আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো দেখা যাচ্ছে ব্যস্ততার জন্য অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি না, অনেক কিছু বলতে পারি না। তো দেখেন, দেখতে দেখতে আমাদের জীবন থেকে 2024 সালটা চলে গেছে। তো সামনে কিন্তু 2025 সাল আসছে। আমি জানি না আপনারা কে কি প্ল্যান করছেন বা কে কীভাবে আপনাদের নিজেদের সামনের প্রতি এগিয়ে নেওয়ার জন্য পথ তৈরি করছেন। দেখেন, জীবন আমাদের একটা জীবনই, তো আপনি যা কিছু করেন না কেন এই এক জীবনই করতে হবে। এই যে সকাল থেকে এসেই ওয়ার্কিং সেকশনে এসে কাজগুলো বুঝাই দিতে হয়, কাজগুলো করতে হয়। তো দেখা যাচ্ছে মাঝে মধ্যে আপনাদেরকে অনেক কিছুই বলার ইচ্ছে জাগে, কিন্তু সময়ের স্বল্পতার জন্য বলা আর হয়ে ওঠে না। তো আলহামদুলিল্লাহ আমার এমন একটা বই পাবলিশ হবে 2025 সালে, প্রায় বিজনেসের 100 আইডিয়া থাকবে ওই একটা বইয়ের মধ্যে। এর আগে আমার একটা বই প্রায় সেল হয়েছে হিউজ পরিমাণ পিডিএফ, ওইখান থেকে রিনিউ আমাদের অনেক টাকা একটা প্রফিটেবল হয়েছে। যাই হোক, এগুলো বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আপনাদের মাঝে। তো দেখেন, আপনি আমার ইনকাম দেখে আপনি কেন এই সেক্টরে আসবেন, আপনি আমার ইনকাম দেখে কেন আপনি আমি যে কাজ করি সেটা শিখবেন বা করবেন, আপনি সেটাই শিখেন, সেটাই করেন যেটা আপনার ভালো লাগে। একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আপনাকে সবথেকে বেশি বড় স্বপ্ন দেখতে হবে। আর আপনি যত বড় স্বপ্ন দেখতে পারবেন ততই আপনি আপনার নিজের স্বপ্নটাকে সাকসেস করতে পারবেন। যাই হোক, এখানে শেষ করছি। আর সামনে অবশ্যই ওই বিস্তারিতটা নিয়ে আলোচনা করব। 100 আইডিয়া থাকবে একদম জিরো বিনিয়োগে, কোনো বিনিয়োগ করতে হবে না, একদম শূন্য বিনিয়োগে আপনিও ইনকাম করতে পারবেন। একদম ওইখান থেকে যে কোনো একটা আইডিয়া কনসেপ্ট আপনার প্রয়োগ করে ইনকাম করতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন বইটি তাড়াতাড়ি পাবলিশ করতে পারি। শুধু বই না, বইয়ের সাথে আমাদের রেকর্ডও থাকবে যে কিভাবে কাজগুলো করব, কিভাবে বাস্তব মুখে কাজগুলো করেছি, আমি কিভাবে প্রবলেমগুলো সলভ করেছি, সব কিছু ওই বইটার ভিতরে থাকবে, একদম পিডিএফ, লাইভ পিডিএফ। যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।